নমস্কার, Astrospiritual Tanmay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ বাংলা 1431 সালের বৃষ রাশির সংক্ষিপ্ত বর্ষ রাশিফল আপনাদেরকে জানাবো। বৃষ রাশির অধিপতি হল শুক্র। এই বছরে আপনি আপনার মনের অনেক কিছু আশা পূরণ করতে পারবেন। অর্থের যোগান বজায় থাকবে এবং আর্থিক উপার্জন ভালোই হবে। চাকরিজীবীদের প্রমোশনের আশা আছে, ইনভেস্টমেন্ট হবে, কিন্তু কর্মসংস্থানে কিছু সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। কারো কারো চাকরি চলে যেতে পারে এবং নতুন চাকরি আপনাদেরকে সন্ধান করতে হতে পারে। কেউ কেউ ব্যবসা নতুন করে এই বছরে শুরু করবেন। ব্যবসায়ীদের এবছর মোটামুটি ভালোই কাটবে, লাভজনক হবে। আপনাদের শুভাকাঙ্ক্ষীদের সাহায্য পাবেন। ঘরের যারা আত্মীয় আছেন বা বন্ধুবান্ধব, তাদের কিন্তু আপনারা এই বছরে কর্মক্ষেত্রে ও ব্যবসা ক্ষেত্রে এবং অফিসের কিছু কলিগদেরও সাহায্য পাবেন যারা আপনারা চাকরি করেন। এই বছর সোনা, গয়না, শৌখিন দ্রব্য, আসবাবপত্র, রত্নের যারা ব্যবসায়ী আছেন তারা একটু চাপের মুখে পড়তে পারেন। বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য শুভ বছর এটা। সন্তানদের প্রতি বিশেষ নজর দিতে হবে। অধ্যবসায় না থাকলে কিন্তু ফল ভালো লাভ করা যাবে না। বৃষরাশির মানুষদের এই বছরে ঠান্ডা লেগে শরীর খারাপ হতে পারে, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলা ধরা, ঘাড়ে ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, পায়ে ব্যথা ইত্যাদি কিন্তু হতে পারে। বৃষরাশির এই বছরে যারা জাতক আছেন তাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো রকম ডিসিশান নেওয়ার আগে যেন আরেকবার করে তারা ভেবে নেন। সিদ্ধান্ত নেওয়ার আগে সিদ্ধান্তটাকে আরও কয়েকবার ভেবে নিয়ে যেন সঠিক সিদ্ধান্ত নেন, নাহলে সিদ্ধান্ত ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ রং হলো সাদা, শুভ বার শুক্রবার ও শনিবার, শুভ তারিখ ইংরাজি মাসের 4, 9, 13, 18, 22, 27 ও 31 এই দিনগুলি। নমস্কার। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন এবং লাইক দেবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করবেন যাতে আমি আর নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।